সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো, পিতা ঈশ্বর তিনি বলেন, পিপাসিত যারা তোমরা সকলে এসো। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায় এক পদ, পিপাসিত যারা তোমরা সকলে এসো, তোমরা জলের কাছে এসো। যাদের কাছে অর্থ নেই তারাও এসো, ক্রয় করে পান করো। এসো বিনা অর্থে ও বিনামূল্যে দ্রাক্ষারস ও দুধ ক্রয় করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি বার এই সুন্দর সময় তুমি আমাদেরকে দিয়েছ। আর এই সময় তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। এই সময় প্রভু তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের পথ সকল বুঝতে সাহায্য করো। আমাদের জীবন পথে প্রভু তুমি আমাদেরকে তৃপ্ত করো এবং তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে পিপাসিত যারা, যারা পিপাসিত, যারা তৃষ্ণার্ত, পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরা সকলে আমার কাছে এসো। যারা পিপাসিত আছে, যারা তৃষ্ণার্ত আছে, তারা যেন সকলে পিতা ঈশ্বরের কাছে আসে। বলছে তোমরা জলের কাছে আসো, যে জল তোমাদের প্রয়োজন আছে। যাদের কাছে অর্থ নেই, যাদের কাছে অর্থ নেই তারাও এসো, ক্রয় করে পান করো। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা যারা পিপাসিত তোমরা আমার কাছে আসো, এবং যাদের অর্থ নেই, কোনো বিষয় নেই, তারাও পিতা ঈশ্বরের কাছে আসো এবং ক্রয় করে পান করো। কিন্তু কিভাবে ক্রয় করব, কিভাবে কিনে পান করবে? পিতা ঈশ্বর তিনি বলছেন এসো বিনা অর্থে, অর্থ ছাড়া এবং বিনামূল্যে তোমরা দ্রাক্ষারস ও দুগ্ধ পান করো। কিন্তু এই সমস্ত কিছু যে ঈশ্বরের যে জল তিনি আমাদেরকে দিতে চান, ঈশ্বর যে দুগ্ধ তিনি আমাদেরকে দিতে চান, যে দ্রাক্ষারস দিতে চান, যারা পিপাসিত তাদেরকে দিতে চান, কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে অর্থ যাদের নেই, যারা অর্থ নেই তারা বিনা অর্থে এবং বিনামূল্যে তোমরা ক্রয় করো। এটা কিভাবে সম্ভব, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন প্রথমে আমরা দেখি পিতা পিতা ঈশ্বর তিনি বলেন পিপাসিত যারা তোমরা সকলে এসো। অর্থাৎ পিপাসিতর বিষয় যদি আমরা বলি যে পিপাসিত কারা, কারা পিপাসিত, সে বিষয় সকল যদি আমরা দেখি যিশাইয় চুয়াল্লিশ অধ্যায় তিন পদে বলে, কেননা আমি তৃষিত ভূমির উপরে জল ও শুষ্ক স্থানের উপরে জলপ্রবাহ ঢালিয়া দেব। আমি তোমার বংশের উপরে আপন আত্মা, তোমার সন্তানদের উপরে আপন আশীর্বাদ ঢালিব। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি যে পিপাসিত বিষয় বলছেন, সে পিপাসিত ঠিক কেমন উদাহরণ দিচ্ছেন যে তৃষিত ভূমির উপরে যেমন জল দেওয়া হয়, শুষ্ক স্থানের উপরে যেমন জলপ্রবাহ ঢালিয়ে ঢালার প্রয়োজন আছে, সেঠিকভাবে বলছে আমি তোমার বংশের উপরে আপন আত্মা, তোমার সন্তানদের উপর আপন আশীর্বাদ ঢালিব। আমেন। অর্থাৎ পিপাসিত বলতে যারা ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত, যারা ঈশ্বরের আশীর্বাদ চায়। পিপাসিত বলতে যারা, সেই বলছে পিতা ঈশ্বর বলছে যে আমি তোমার বংশের উপরে আপন আত্মা দিব। অর্থাৎ সে পিপাসিত বলতে যারা ঈশ্বরের পরিচালনা যাদের জীবনে নেই, যারা ঈশ্বরের পরিচালনা চান নিজের জীবনে, সেই তাদেরকে পিতা ঈশ্বর বলছেন পিপাসিত। তারা যেন সকলে পিতা ঈশ্বরের কাছে আসে। কারা আসবে? যারা ঈশ্বরের পরিচালনা চায়, ঈশ্বরের পবিত্র আত্মার মধ্য দিয়ে ঈশ্বরের পরিচালনা চায়, যারা ঈশ্বরের আশীর্বাদ চায় আত্মিকভাবে, শারীরিকভাবে, সেই সকলকে পিতা ঈশ্বর বলছেন যে তারা পিপাসিত। তাই বাক্যে আরেকটি পাঠ যদি আমরা পাঠ করি, যিশাইয় চুয়াল্লিশ অধ্যায় তিন পদে বলে, কেননা আমি তৃষিত ভূমির উপরে জল, শুষ্ক স্থানের উপরে জলপ্রবাহ ঢালিয়া দিব। আমি তোমার বংশের উপরে আপন আত্মা ও তোমার সন্তানদের উপরে আপন আশীর্বাদ ঢালিব। আমেন। এই পিপাসিত তাহলে কারা আছে? যারা ঈশ্বরের পরিচালনার দরকার আছে, ঈশ্বরের আশীর্বাদের দরকার আছে, তারাই হলো পিপাসিত। তাই আমরা কি সেই ঈশ্বরের আত্মা হইতে যে পরিচালনা, তা থেকে আমরা কি বঞ্চিত? আমরা কি ঈশ্বরের আশীর্বাদ হইতে আমরা বঞ্চিত আত্মিকভাবে, শারীরিকভাবে? তাহলে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তারা পিতা ঈশ্বরের কাছে আসার প্রয়োজন আছে। এবং বলছে যে তোমরা জলের কাছে আসো। সেই জলের কাছে আসা বলতে কি বোঝায়? জলের কাছে আসা বলতে আমরা বাইবেলে দেখতে পারি যে এর অর্থ হলো যীশু খ্রিস্টের বিষয় বলা এবং পবিত্র আত্মার বিষয় বলা। যে যীশু খ্রিস্টের জলের কাছে কাছে আসা বলতে যীশু খ্রিস্টের কাছে আসা, জলের কাছে আসা বলতে পবিত্র আত্মার কাছে আসা। যেমন যোহন সাত অধ্যায় আটত্রিশ এবং উনচল্লিশ পদে বলে, যে আমাদের বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। আমেন। যাহারা তাহাদের বিশ্বাস করিত, তাহারা যে আত্মাকে পাইবে, তিনি সেই আত্মার বিষয়ে কথা কহিলেন, কারণ তখনও আত্মাদত্ত হন নাই, কেননা তখনও যিশু মহিমা মহিমাপ্রাপ্ত হন নাই। আমেন।
অর্থাৎ পিতা ঈশ্বর যে এখানে বলছেন যে জলের কাছে আসো, জলের কাছে আসা বলতে যীশু খ্রিস্টের কাছে আসা। যেমন বাক্যে লেখা আছে যোহন সাত অধ্যায় আটত্রিশ পদে, যে আমাদের বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। আমেন। অর্থাৎ যীশু খ্রিস্টের সঙ্গে যারা চলে, যারা যীশু খ্রিস্টের কে বিশ্বাস করে, বলছে তাদের হয়তো অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। আমেন। এবং সেই আত্মার বিষয়ে বলা হচ্ছে যে জলের কাছে আসা বলতে আত্মা, যে আত্মা প্রভু যীশু খ্রিস্ট পাওয়ার পরে মহিমা প্রাপ্ত হবেন, সেই আত্মার বিষয়েও বলা হচ্ছে। তাহলে জলের কাছে আসা মানে কার কাছে আসা? যীশু খ্রিস্টের কাছে আসা, পবিত্র আত্মার মধ্য দিয়ে মহিমা প্রাপ্ত হওয়া, এটাই হলো জলের কাছে আসা। এবং তারপরের পদ আমরা দেখি, যাদের কাছে অর্থ নেই, যাদের কাছে অর্থ নেই তারাও এসে ক্রয় করে পান করো, তারাও ক্রয় করো। যদি আমরা দেখি যে কোনো অর্থ, হুম যদি দেখি আমরা কোনো অর্থ বা কোনো দান বা কোনো ভালো কাজ, এই মধ্য দিয়ে কিন্তু আমরা পিতা ঈশ্বরের কাছ থেকে আমরা সুসমাচার, আমরা যীশু খ্রিস্ট নামেতে যে সুসমাচার আমরা কিন্তু কখনো আমরা কিনতে পারবো না। এখানে যেমন লেখা আছে যে যাদের কাছে অর্থ নেই তারাও এসে ক্রয় করে পান করো। অর্থাৎ এই ক্রয় করে পান করা, যাদের কাছে অর্থ নেই ক্রয় করে পান করা, এই ক্রয় করে পান করা বলতে কি, আমরা কিভাবে ক্রয় করব? আমাদের অর্থ দিয়ে আমরা কিন্তু ক্রয় করতে পারবো না যীশু খ্রিস্টকে। যীশু খ্রিস্ট নামেতে যে সুসমাচার, যে সুসমাচার আমাদের পরিত্রাণ দেয়, সেই পরিত্রাণ, সুসমাচারের পরিত্রাণ কিন্তু আমরা অর্থ দিয়ে আমরা কিনতে পারবো না। আমরা দান দশমাংশের মধ্য দিয়ে কিন্তু কিনতে পারবো না। আমরা কিন্তু ভালো ভালো কার্যের মধ্য দিয়ে কিনতে পারবো না। আমরা এই যীশু খ্রিস্ট নামক যে সুসমাচার, সেটা কিন্তু আমরা অর্থ, উপহার এবং দশমাংশ ভালো কার্যের মধ্যে দিয়ে আমরা কিনতে আমরা পারবো না। কিন্তু আমরা কিভাবে কিনতে পারবো? সেই ঈশ্বরের কাছ থেকে যে যে পান করার কথা যে বলা হচ্ছে, যে জল পান করতে হবে ক্রয় করে, কিন্তু কিভাবে আমরা ক্রয় করতে পারবো? যদি আমরা তার কাছে আসি বিশ্বাসের মধ্য দিয়ে, প্রভু যিশুর চরণতলে যদি বিশ্বাসের মধ্য দিয়ে আমরা আসি, তাহলে কিন্তু আমরা সেই সুসমাচার আমরা কিনতে পারবো। যে সুসমাচার আমাদের পরিত্রাণ দেয়, সেই সুসমাচার যিশুর সুসমাচার। যে যিশুর সুসমাচার আমরা কিনতে পারবো যদি আমরা যীশু খ্রিস্টের কাছে আসি বিশ্বাসের সহিত, বিশ্বাস দিয়ে আমরা কিনতে পারবো। এবং আমরা কেনার সময় আমরা তাকে কি দিতে পারি?
তা হলো আমরা আমাদের হৃদয়ে যেমন অর্থ দিয়ে কোনো কিছু কেনা, আমরা যীশু খ্রিস্টের কাছে যদি আমাদের হৃদয় দিই তাহলে সেই মধ্য দিয়ে কিন্তু আমরা সুসমাচার আমরা কিনতে পারবো। যেমন যীশু খ্রিস্টের সুসমাচার, যে সুসমাচার আমাদের পরিত্রাণ দেয়, সেটা কিন্তু আমাদের হৃদয় দানের মধ্য দিয়ে, আমাদের হৃদয়টাকে ঈশ্বরের কাছে দানের মধ্য দিয়ে কিন্তু আমরা সুসমাচার আমরা কিনতে পারবো। যে প্রকাশিত বাক্য তিন অধ্যায় আঠারো পদে বলে, আমি তোমাকে এক পরম পরামর্শ দিই, তুমি আমার কাছে এই সকল দ্রব্য ক্রয় করো, অগ্নি দ্বারা পরিষ্কৃত স্বর্ণ যেন ধনবান হও, শুক্ল বস্ত্র যেন বস্ত্র পরিহিত পরিহিত হও, এবং তোমার উলঙ্গতার লজ্জা প্রকাশিত না হয়, চক্ষুতে লেপনীয় অঞ্জন যেন দেখিতে পাও। আমেন। অর্থাৎ সমস্ত মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে আমরা যীশু খ্রিস্টের কাছ থেকে যে ক্রয় করব যে সুসমাচার, যীশু খ্রিস্টের নামের যে সুসমাচার আমরা ক্রয় করব কীভাবে? আমাদের হৃদয়টা দানের মধ্য দিয়ে, হৃদয় আমরা যাতে দিতে পারি সে মধ্য দিয়ে আমরা ক্রয় করতে পারি। এবং বলছে এসব বিনা অর্থে ও বিনামূল্যে দ্রাক্ষরস ও দুধ ক্রয় করো। সেই দ্রাক্ষরস ও দুধের বিষয় যদি আমরা বলি তাহলে যে সুসমাচার বিভিন্ন অনন্ত যে অনন্ত অনন্ত যে আশীর্বাদ, সেইটা কিন্তু দ্রাক্ষরসের কথা বলা হচ্ছে এবং দুগ্ধ। কিন্তু যে অর্থের কথা বলা হচ্ছে, যে মূল্য বিনা অর্থে, সেই অর্থটা কি? তাহলে যদি আমরা দেখি যে যে সেই অর্থ বলতে যীশু খ্রিস্টের যে সুসমাচার যা বিনামূল্যে আমাদেরকে দেওয়া হয়েছে ঈশ্বরের অনুগ্রহ দ্বারা, সেইটাই হলো সেই অর্থ যা আমরা বিনামূল্যে আমরা পাই ঈশ্বর থেকে। রোমীয় ছয় অধ্যায় তেইশ পদে বলে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। আমেন। পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ যে দান, সেটা কিন্তু প্রভু যীশু খ্রিস্টতে আমরা অনন্ত জীবন পাই। তাই আসুন, যারা পিপাসিত তোমরা সকলে এসো, তোমরা জলের কাছে এসো। যাদের কাছে অর্থ নেই তারাও এসো, ক্রয় করে পান করো। এসো, বিনা অর্থে ও বিনামূল্যে দ্রাক্ষরস ও দুধ ক্রয় করো। সে মধ্য দিয়ে আমরা কিভাবে ক্রয় করব তা হলো, আমরা জানি আমাদের বিশ্বাসটা আমরা যদি দিই পিতা ঈশ্বরের কাছে, সেই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ক্রয় করতে পারি এবং মূল্য হিসাবে আমাদের হৃদয়টা ঈশ্বরের কাছে দিতে পারি। এইভাবে কিন্তু আমরা বিনা অর্থে বিনামূল্যে ঈশ্বর হইতে যে জল, জীবন্ত জল, তা কিন্তু আমরা কিনতে পারি, যে মধ্যে দিয়ে আমরা পরিত্রাণ পাই। তাই আসুন আমরা সে পিপাসিত যারা, আমরা প্রভু চরণতলে আসি এবং তার কাছ থেকে আমরা ক্রয় করি আমাদের বিশ্বাস দ্বারা এবং আমাদের হৃদয় দানের মধ্য দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।